হাটের অবস্থা ভালো না, বেচা কিনা কম, কহেরে গোশ বেচতেছে না।
কারণটা কি ভাই? হ্যাঁ,
কোরবানিটাই তো মনে হয় 30-এর উপরে পড়ি, 30 লাখ বিক্রি হয়েছে 1 লাখ 10, 12, 15।
30 লাখ এই গরু 30-32 বছরে কি কখনো এরকম হয়েছে ঈদের পরে এরকম?
না না, এরকম হয়নি। এই বছরটা যে পরিমাণ বেচা কেনার ডাউন, কোনো বছরই এরকম হয়নি।
এই 90,000 হলে কিন্তু সুন্দর এই ষাঁড় গরুটা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা, নলে
সব হিসাব করলে আমাকে 30 লাখের উপরে ধরেন এই বাকি পড়ি।
কারণ এই যে ওনারা যে টাকা দিচ্ছে ভাই, কোনো ডকুমেন্ট আছে?
আমাদের কোনো ডকুমেন্ট নেই। আমাদের মনে করেন যে ওষুধের ডপ আর মনে করেন সিগারেটের কাগজ।
হ্যাঁ,
এই।
এই যে দেখেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, অনেকেই বলেন যে ভাই গরুর ভিডিও দেওয়া বন্ধ করেন না, আবার অনেকে হাটের পরিস্থিতি, হাটে কেমন কি গরু উঠতেছে, অনেকে খামারের জন্য অথবা কষায়ের জন্য বা মাংসের প্রোগ্রামের জন্য বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা গরু সংগ্রহ করতেছেন। অনেকে আকিকার জন্য গরু সংগ্রহ করতে চান। অনেকে বলেন যে ভাই একটু আকিকার জন্য গরু দেখেন একটু কম মূল্যে। তো হাটে কিন্তু মোটামুটি গরু আছে, কিন্তু বেচা বিক্রির অবস্থা কিন্তু খুব বেশি একটা ভালো নাই গাবতলী গরুর হাটে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে যাই আপনাদের গরুর ভিডিওগুলো দেখানোর জন্য। তো আজকে কিন্তু চলে আসলাম আমাদের আরেকজন ব্যাপারী। আপনারা জানেন 2025 কুরবানির সময় 30,000 টাকা মনে কিন্তু কুরবানির গরু আপনাদের হাতে তুলে দিয়েছিল আমাদের নোবান ব্যাপারী। সেই লোবান ব্যাপারীর ডগায় কিন্তু আজকে চলে আসছে। অনেকেই দেখতে চাইছেন যে কুরবানিদের পরে সে কেমন কি রেটে গরু বেচা বিক্রি করে, সেগুলো কিন্তু আজকে একটু দেখানোর জন্য আমরা চলে আসলাম লোবান ভাইয়ের ডগায়। যদিও লোবান ভাইয়ের সাথে কথা হইলো, একটু অসুস্থ, গলায় সমস্যা, জ্বর ঠান্ডা। আমরা লোবান ভাইয়ের বড় ভাইয়ের কাছ থেকে একটু আজকে জানবো, হাটের পরিস্থিতি জানাবো এবং গরুগুলার দরদাম কিন্তু একটু জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা ভিডিওটি শুরু করে দেই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছে।
একটু দর্শকদের বলেন আপনার নামটা কি?
আমার নাম তহিদুল।
তহিদুল ভাই, এটা কিন্তু আমাদের নোবান ভাইয়েরই বড় ভাই। হাটের কি পরিস্থিতি ভাই?
হাটের পরিস্থিতি ভালো না ভাই,
একটু এই পাশে যে ক্যামেরাম্যানের একটু দেখি। হ্যাঁ, হাটের অবস্থা,
হাটের অবস্থা ভালো না, বেচা কিনা কম, কহেরে গোশ বেচতেছে না, এই কারণে বেচা কিনা ডাউন।
কারণটা কি ভাই? হ্যাঁ, আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি, বাকি বারটা কি ছাড়েন?
হ্যাঁ, বাকি তো যাই, সবই বাকি, সবই বাকি।
সবই বাকি, টাকা পয়সা কি ধরা খাওয়া আছে?
তো ধরা খাওয়ানি।
মানে বন্ধুরা দেখেন, প্রত্যেকটা ব্যাপারে কিন্তু একই কথা বলতেছে, যার কারণে প্রথমে কিন্তু ভাইরে আজকে গরুর ব্যাপারে না জিজ্ঞেস করে আগেই জিজ্ঞেস করলাম যে বাকি বারটা একটা কি টাকা পয়সা ধরা খাই আছেন নাকি?
কোরবানিটাই তো মনে হয় 30-এর উপরে পড়ি, 30 লাখ কোরবানির আগে, কোরবানির আগে না।
30 লাখ কোরবানির আগের, এটা এখন পর্যন্ত উঠাইতে পারেন নাই।
ওটা এই এখন এই বেচা কিনা শুরু হবে, আসবে, দেবে।
বন্ধুরা বুঝতেই পারতেছেন। যাই হোক, কি বলবো আসলে গাবতলী হাটের প্রত্যেকটা ব্যাপারের কিন্তু একই অবস্থা। গরু কয়টা ছিল ভাই?
16টা,
16টা। বেচা বিক্রি হয়েছে?
8টা হয়েছে, 8টা আছে।
এমনকি 8টা আছে আর? আচ্ছা যাক, লাভ হয়েছে 8টা বিক্রি করে।
হ্যাঁ হয়েছে।
যাক। এই যে কোন জায়গা থেকে গরু আছে ভাইয়ের?
কুষ্টিয়া,
না এই পাশে কোন জায়গা থেকে? কুষ্টিয়ার গরু সব না?
কুষ্টিয়া
আচ্ছা, এগুলো তো কসাইয়ের গরু মনে হয়।
কষার গরু।
আচ্ছা, এই যে কালো কালারের গরুটা যদি একটু ওজন সম্পর্কে ধারণা জানতে চাই, যে শুয়ে আছে গরুটা, 3.5 মণ। বন্ধুরা দেখেন, চা দামটা কেমন ভাই?
এটা চা দাম 102,
1,02,000। আচ্ছা,
বেচা 96 হলে হবে।
96। এখন কি কসাই রেটেই মানে গরু ছাড়
তো বিক্রি হয়েছে 1,10,000, 12, 15 এই গরুটা।
এই গরুগুলা? আচ্ছা, 95 হইলে হয়,
এখন 95 হলে হবে।
95 হইলেও কিন্তু ছেড়ে দিবে মোটামুটি। 3.5 মণ মাংস পাবেন। আচ্ছা, মাংসর মন এখন কত করে ছাড়তেছেন ভাই?
28,
28 করে যাচ্ছে, 28 করে যাচ্ছে গাবতলী গরুর হাটে। পরের গরুটা আমরা একটু দেখাই বন্ধুরা, দেখেন এই যে দেখেন সুন্দর আরেকটা গরু কিন্তু। এটা ওজনটা কেমন আছে?
এটা ধর 3 মণ।
এটা 3 মণ পাবে। চাওয়া দামটা
এটা 90 চা দাম, 86 হলে হবে।
86 হইলে হবে। দেখ সুন্দর কিন্তু। পরে এই যে এটা 4 নাম্বার গরুটা
এটা 90,
90 চাওয়া।
না 90 হলে ছাড়া যাবে।
এটা ওইটা থেকে বড়, এটা না মাংস বেশি।
বড় না, এটা গোশ বেশি না,
ওজনটা কেমন আছে?
3.5 মণ।
3.5 মণ। এটা কিন্তু 90 হইলে আপনারা নিতে পারবেন আমাদের ভাইয়ের কাছ থেকে। পরে ভাই এই যে এটা, এটা মনে হয় ষাঁড় গরু,
না এটা গায়ে
এটা গাই। আচ্ছা, গেট আপ কিন্তু মোটামুটি ষাঁড়ের মতোই আসে। অনেক গাই গরু কিন্তু বন্ধুরা বোঝা যায় না। এটা কেমন চাইছিলেন ভাই?
ওই একই দাম, একই।
এটা একই 90। আচ্ছা, পরে ওই যে চিতাবাঘের কালারের একটা সুন্দর গরু আছে দেখেন, এটাও 90।
এটাও 90, এটাও 90, 90।
মানে এগুলো সব 90 কইরা। আচ্ছা, ওইটা
এটা 70 হলে হবে, একদমই 70।
একদম বলে দিলেন না, আসলে কিছু কমাই টমাই দেওয়া যাবে?
হ্যাঁ আসলে সে 2-500 এদিক ওদিক যাই হবে।
আচ্ছা, গরুটা একটু দেখা যাচ্ছে। আচ্ছা, ক্যামেরাম্যানকে বলবো গরু যাতে একটু ভালোভাবে দেখানো যায়। অনেকে একটু বলে যে ভাই একটু গরুটা দেখায় না, যে 70,000-এর গরু কিন্তু, এবং আসলে কিন্তু ভাই বললো যে আরো কিছু কম বেশ করে মোটামুটি দেওয়া যাবে। এই যে ষাঁড় গরু একটা আছে সুন্দর, এটা কি দাঁতছে ভাই? দাতা গরু। কয় দাঁতের? 2 দাঁত। অনেকে আকিকার জন্য কিন্তু ষাঁড় গরু খুঁজেন। এই যে দেখেন লোবান ভাইয়ের ডগায় কিন্তু ষাঁড় গরু আছে, সুন্দর লাল কালারের ষাঁড় গরু, 2 দাঁতের গরু। এটা ওজনটা কেমন আছে ভাই?
এটা 3.5 মণ।
3.5 মণ। চাওয়া দামটা
এটা চা দাম 96, বেচা দাম 92,
92 না সমান?
সমান হলে হবে।
সমান হইলেও দিয়ে দিবে, মানে 1-2 হাজার ওনারা হাতে রেখে বলতেছে, আসলে কিন্তু আরো কমায় দিবে। 90,000 হলে কিন্তু সুন্দর এই ষাঁড় গরুটা পেয়ে যাবেন। দেখেন বন্ধুরা 90,000-এর গরু। পরে ওই যে কালো একটা গরু আছে, এই যে এই যে এটাও ষাঁড় গরু, এটা দাঁত হয়েছে, দুইটা দাঁত হয়েছে।
ষাঁড়। এটা দাঁত আর দুখান দাঁত,
চাওয়া দাম
75 হলে বেচা যাবে।
75। ওজনটা কেমন আছে?
এটা 3 মণ।
3 মনের মতো কিন্তু পাবেন। 75,000 হইলে কিন্তু ছেড়ে দিবে। আর আছে ভাই না এই পর্যন্তই শেষ? যাক, সুন্দর সুন্দর কিছু গরু কিন্তু বন্ধুরা দেখানোর চেষ্টা করলাম নোমান ভাইয়ের ডগায়। নোমান ভাইকে আজকে ক্যামেরার সামনে আনতে পারি নাই, তারপর অবশেষে একটু বলবো, আমি রিকোয়েস্ট করবো নোমান ভাইকে আসার জন্য যে ভাই এই যে হাটের যে পরিস্থিতি কেমন মনে হচ্ছে এবার?
না ভাই, বেচা কেনা খুব একটা ভালো নয়, কষাইও নি, ধরেন সবই বাইরের হাট করছে। আর মনে করেন যে গরু যে দাম, যত দিন যাচ্ছে তত গরুর দাম বাড়ছে, কিন্তু কষাইনি। কিনা লোক যদি থাকে এর ভিতরই বেচা কিনা হয়, ক্রেতাই নি।
আচ্ছা, ঈদের ভিতরে কেমন বেচা কিনি?
ইনার ঈদের ভিতরে আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে আমাদের।
মানে লস হয় নাই তো?
না না, আমাদের লসও হয়নি।
কয়টা গরু বেচা বিক্রি করছেন?
মোট গরু বেচলাম 82টা।
82টা। মাশাআল্লাহ, বন্ধুরা বুঝতেই পারতেছেন 82টা গরু কিন্তু বিক্রি করছে আমাদের নোমান ভাই। ঈদের পর থেকেই ভাই, মানে কখন আপনার তো এই কত বছর যাবত ব্যবসা করতেছেন হাটে?
আমরা আজ মনে করেন 30-32 বছর।
30-32 বছরে কি কখনো এরকম হয়েছে ঈদের পরে এরকম?
না না, এরকম হয়নি। এই বছরটা যে পরিমাণ বেচা কেনার ডাউন, কোনো বছরই এরকম হয়নি।
এটার কারণটা কি আপনারা কিছু
এটার কারণ মনে করেন যে গরু এখান থেকে নিচ্ছে, নি ধরেন বাকি বুকা নিচ্ছে, নি বাইরের হাট করছে। ঢাকা সিটির যে কষাইগুলো আছে সে কষাইগুলো মনে করেন সবই বাইরের হাট করছে,
মানে এখান থেকে বাকি বাকি নিয়ে ওই যে আপনার বড় ভাই বলল যে 30 লাখ টাকা এখন পর্যন্ত ধরা খাওয়া আছে,
বাকি নিয়ে ধরেন চলে যাচ্ছে। আমার বড় ভাই তো মনে করেন বলল 30 লাখ, মনে করেন আমাদের যদি 30 লাখেরও মনে করেন ওপরে, আমাকে সব হিসাব করলে আমাকে 30 লাখের উপরে ধরেন এই বাকি পড়ি।
মানে সব হিসাব করলে এই কসাইরা আর হাটেই ঢুকে না।
এই যে কষাই মনে করেন যাদের কাছ টাকা পাবো তারা মনে করেন সব বাইরের হাটে গেলি দেবো দেবো, তারিখ নেই, অমুক তারিখ 10 তারিখ কিংবা 15 তারিখ করি, এই তারিখের উপরই থাকে।
আচ্ছা, মানে আজকে গেলে অমুক তারিখে, অমুক তারিখে গেলে আবার একটা তারিখ দিতেছে,
অমুক তারিখ আসে, তারিখের উপরই থাকে। মনে করেন বেচা কেনা ওই জন্যই খুবই ডাউন। বাকি নি ব্যাপারীদেরও মনে করেন
বাকি না ছাড়লে তো মানে আসলে বেচা কিনে
কষ্ট দিয়ে না না, বাকি না দিলেও তো গরু বেচা কেনা হচ্ছে না। নগদ কয়জন কেনে?
সেটাও একটা, সেটাই তো মানে ইতিহাস ছাড়া তো আসলে
শতকরা মনে করেন 5 জন নগদ কেনে, আর 95% লোক বাকি,
এই যে একদম কিন্তু মিলে গেল, একদম মিলে গেল লোবান ভাইয়ের কথা, আমাদের সুখচান ভাইয়ের কথা, টিপু ব্যাপারীর কথা, অন্যান্য যে ব্যাপারী সবার কথা কিন্তু একই যে ভাই 2-5 জন যদি নগদ টাকার কাস্টমার থাকে 95%ই কিন্তু বাকির কাস্টমার।
বাকির কাস্টমার।
এটা কিন্তু দেখেন লোবান ভাইও কিন্তু বলল তো হাটের এই পরিস্থিতি আসলে আমি কর্তৃপক্ষকে বলবো যে আপনারা যদি বিভিন্ন যেহেতু চান যে দেশটাকে ঢেলে সাজাইতে, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে এইরকম গাবতলী হাট বা বিভিন্ন হাটের যে ব্যাপারীরা তাদেরও নিয়ে একটা উদ্যোগ নেওয়ার জন্য। কারণ এই যে ওনারা যে টাকা দিচ্ছে ভাই, কোনো ডকুমেন্ট আছে?
আমাদের কোনো ডকুমেন্ট নেই, আমাদের মনে করেন যে ওষুধের ডপ আর মনে করেন সিগারেটের কাগজ, এই
হ্যাঁ, এই যে দেখেন একদম মানে হুবহু টিপু ভাইয়ের সাথে কিন্তু মিলে গেল যে ভাই আপনি আমার কথা বিশ্বাস না হোক আরো 10টা ব্যাপারীরা জিজ্ঞেস করেন, সিগারেটের খোসা আর হইল যে ওষুধের যে খোল সেটার ভিতরে খালি লেখা যে অমুক কসাই অত টাকা, এটাই কিন্তু ডকুমেন্ট।
এত টাকা পাবো।
তো বন্ধুরা আপনারা যদি সরকারিভাবে এই উদ্যোগগুলো না নেন, গরুর ব্যবসা কিন্তু দিনের দিন তারা কিন্তু আস্তে আস্তে অসুস্থ হয়ে যাচ্ছে এবং মনোবল হারিয়ে ফেলতেছে। এতে কিন্তু আমাদের জনগণেরই কিন্তু কষ্ট হবে। এই ব্যাপারীরাগুলা যদি আজকে 30 লাখ 50 লাখ টাকা ধরা খায় যদি ব্যবসা ছেড়ে দেয়, আপনি হাটে আসলে আপনার প্রয়োজনে গরু পাবেন অনেক অনেক মূল্যে, তখন গরু আপনার কিনতে হবে। তো এগুলো কিন্তু সরকারের উচিত এই জিনিসগুলো দেখার। যদিও ক্ষুদ্র জিনিস, তারপর আপনাদের কিন্তু এই জিনিসগুলোর দিকে নজর দেওয়ার দরকার। যেহেতু একটা স্বাধীন দেশ, সেই দেশে কিন্তু আপনারা যেহেতু চাচ্ছেন দেশটাকে আপনারা ঢেলে সাজাবেন, তো অবশ্যই হাটেও আপনাদের নজর দিতে হবে। তো যাই হোক, নোমান ভাইয়ের অনেকগুলো গরু কিন্তু বন্ধুরা দেখাইলাম, একটু সুখ দুঃখের জীবনের গল্প কিন্তু শোনাইলাম। যারা এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু নোমান ভাইয়ের সাথে যোগাযোগ করবে। একটু নাম্বারটা দিয়ে দিন নোমান ভাই।
017 37 37 72 52।
017 37 37 72 52, এটা কিন্তু আমাদের নোমান ভাইয়ের নাম্বার। সহজ সরল একজন মানুষ, খুব ভালো মানুষ। আপনারা আসবেন, গরু কেনাকাটা করবেন, আকিকার জন্য বা মাংসের প্রয়োজনও যদি লাগে কমাইয়া দিয়ে দিবে, যা রেট দিছে তারপরও আসলে আপনারা কিন্তু আরও কমে পাবেন। সেই প্রত্যাশায় হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু।